ভগবান এই চার যুগে চারভাবে আবির্ভূত হয়েছেন। প্রচলিত আছে ভগবান বদ্রীনাথে স্নান করেন। বদ্রীনাথে কি করেন? স্নান করেন। দ্বারকা ধামে বেশ পরিবেশন করেন, মানে ড্রেস পরেন। পুরী ধামে ভোজন করেন, পুরীতে কি করেন? ভোজন করেন। আর রামেশ্বরে তিনি শয়ন করেন। বোঝা গেল কোথায় কি করেন? বদ্রীনাথে স্নান করেন। বদ্রীনাথ গিয়েছিলেন আপনারা? গঙ্গোত্রী যমুনাত্রী সেখানে আছে। বদ্রীনাথে স্নান করেন, দ্বারকা ধামে বেশ পরেন মানে ড্রেস পরেন, পুরী ধামে ভোজন করেন এবং রামেশ্বরে তিনি বিশ্রাম করেন, শয়ন। বোঝা গেল? ভগবানের ভক্ত হতে গেলে, ভগবানের সঙ্গে সম্পর্ক গড়তে হলে ভগবানকে ভালোবাসতে হবে। ভগবানকে ভালোবাসবেন বন্ধু মিত্র, অন্য কাউকে ভালোবাসবেন, অন্য কাউকে যদি বলবেন I love you, তাহলে ঠকবেন। কারণ লাভ you এই জগতে ভগবান ছাড়া অন্য কাউকে বললেই স্বার্থ আসবে আর দুঃখই পাবেন। তো এক ব্যক্তি সে ভগবানের ভীষণভাবে ভালোবাসতেন। তো একদিন তিনি মন্দিরে গিয়েছেন। তো মন্দিরে গিয়ে তিনি মন্দিরে গিয়ে ভগবানকে দেখতে পাচ্ছেন না। ভগবান দেখতেই পাচ্ছে না, সবাই দেখছে কিন্তু ও দেখতে পাচ্ছে না। ও নিজেকে পাপী বলে গণ্য করছেন, নিজেকে অভিশপ্ত মনে করছেন, আমি এমনে ভগবান দর্শন করতে পারছি না কেন? তাই তিনি সিদ্ধান্ত নিলেন, আমি যমুনায় গিয়ে দেহ ত্যাগ করব। তো সে দেহ ত্যাগ, জগন্নাথের কথা কেউ যদি এরকম চিন্তা করে, জগন্নাথ দেখুন কত কৃপা পরায়ণ, ভক্তের প্রতি কত বড় কৃপা পরায়ণ। তাই তিনি যখন যাবেন, এক কুষ্ঠব্যাধি রুগী ওই ঘাটে বসে থাকেন, ভিক্ষা করেন। তাকে রাত্রে জগন্নাথ স্বপ্ন দিলেন যে আমার এক ভক্ত আসবে এখানে স্নান করতে বা সে আত্মহত্যা করতে আসবে, তো তুমি তাকে বলো, তার পায়ে জড়িয়ে ধরবে এবং তাকে তুমি প্রার্থনা করবে কি যে আমার কুষ্ঠ রোগী রোগ ঠিক করে দাও, এটা প্রার্থনা করবে। আর সে যদি মুখে বলে তোমার কুষ্ঠ রোগী সেই দিন থেকে সঙ্গে সঙ্গে তুমি নিষ্পত্তি হবে, মুক্ত হবে, তো তোমাকে এটা করতে হবে। তাই সেই ব্যক্তি যখন ওই ঘাটে আসলেন, ওই কুষ্ঠব্যাধি ওখানে অপেক্ষা করছিলেন ভগবান এই স্বপ্ন আদেশ পেয়ে। তো যখনই ওই ব্যক্তি এসেছেন প্রাণ বিসর্জন দিতে, তার পা জড়িয়ে ধরেছেন। আর এই জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে বলছে, এই পা ছাড়ো, পা ছাড়ো। বলছে না, আমি ছাড়বো না। ও জোর করে ধরে রেখেছে। বলছে পা ছাড়ো। বলছেন না, আমি পা ছাড়বো না, আপনাকে বলতে হবে আপনার মুখ দিয়ে যে আপনি বলুন ভগবানকে যেন আমার কুষ্ঠ রোগ ব্যাধি এখনই আমি মুক্ত হতে পারি। বলছে দেখো আমি পাপী, ভগবানের দর্শন পাই না, ভগবান আমাকে দর্শন দেন না, আমি পাপী, আমি মরতে যাচ্ছি, তুমি আবার এখানে ঝামেলা পাড়াচ্ছ, এটা ঠিক নয়। বলে তুমি একবার বলো। ও বলতে চায় না, তবু আকুতি মিনতি করে ওকে বলিয়েছে, ঠিক আছে আমি বলছি, হে ভগবান এর কুষ্ঠব্যাধি ঠিক করে দাও। সঙ্গে সঙ্গে সে একদম কুষ্ঠব্যাধি ঠিক হয়ে একদম সতেজ তাজা ইয়ং যুবকে পরিণত হয়েছেন। জয় জগন্নাথ স্বামী কি। তো যখন হয়েছেন তখন ওই ব্যক্তিকে বললেন যে দেখো এটার রহস্যটা কি, রাত্রে স্বয়ং জগন্নাথ ভগবান আমাকে স্বপ্ন দিয়ে বলছেন যে তুমি এইভাবে ওকে বলবে। তারপরে সে চিন্তা করলেন এত বড় যখন হলো তো এটা তো ভালো হলো, তাহলে আজকে আর মরবো না, ঠিক আছে চলো। তারপরে সে মন্দিরে এসে দেখছেন সাক্ষাৎ ভগবানকে দর্শন পেলেন, জগন্নাথকে দর্শন পেলেন। জগন্নাথকে জিজ্ঞাসা করছেন, প্রভু এতদিন আমাকে তো অনেকবার মন্দির আসতে দর্শন দেননি, আজকে কেন দিলেন? তখন ভগবান বললেন, দেখো তুমি কোনোদিন আমার কাছে কোনো কিছু চাওনি, তো তুমি যেহেতু কিছুই চাওনি তো তোমাকে আমি কোন মুখে দর্শন দিব বলো? তো এখন তুমি আমার কাছে কিছু চেয়েছো তাই দর্শন দিলাম। তো ভগবানের কাছে এসে প্রার্থনা করতে হয়, ভগবানের কাছে এসে সেই রকম প্রার্থনা করবেন, আর শুদ্ধ মনে প্রার্থনা করবেন, ভুল প্রার্থনা করবেন না, কারণ উল্টাপাল্টা প্রার্থনা করলে বিপদে পড়বেন। এরকম একজন দুইজন ব্যক্তি, হ্যাঁ এটা বলে শেষ করব, দুইজন ব্যক্তি খুব একই সঙ্গে তারা বন্ধু ছিলেন, আর বন্ধু এমনই বন্ধু, ছোটবেলা থেকে একই সঙ্গে পড়াশোনা, একই সঙ্গে চাকরি, সবকিছু।
তো ভগবানের কাছে প্রার্থনা করছেন। এক ব্যক্তি প্রার্থনা করলেন, হে প্রভু আমাকে পরবর্তী জীবন এমন দিবে আমি যেন লোকের কাছে শুধু খালি নেই, কাউকে যেন আমার দিতে না হয়। তো ভগবান বললেন, কারণ ভগবান গীতায় বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে স্তংস্তথাইব ভজাম, যে আমার কাছে যে প্রপত্তি করে তাকে আমি সেটাই পুরস্কৃত করি। ভগবান চান, তো ওকে বলছে তথাস্তু। আর এক বন্ধু ও প্রার্থনা করেছে, হে প্রভু আমাকে পরবর্তী জীবন এমন দাও যেন আমি সবাইকে দেই, কাউকে কাছে আমাকে যেন নিতে হয় না, আমি যেন খালি দিতেই থাকি। তো ভগবান ওকেও আশ্বাস দিয়েছেন। তাই দুইজনারে একই গ্রামে জন্ম হয়েছে। যে বলছে আমি খালি নিব, কাউকে যেন দিতে না লাগে, ওকে ওই গ্রামের একটা ভিখারি বানিয়ে দিয়েছে। ভিখারিরা তো বাটি নিয়ে ঘুরে দাও, সবার কাছে নেয়, দিতে হয় কাউকে, ভিখারি হয়েছে। আর যে বলছে আমি সবাইকে দিব, দান করবো, ওকে বিরাট অমির ধনী ব্যক্তি বানিয়ে দিয়েছে, ও শুধু মানুষকে সেবা করে যান। এই গল্পটা একটা ছেলে স্টুডেন্ট, বুদ্ধিমান একটা মেধাবী ছাত্র শ্রবণ করেছিলেন। শ্রবণ করার পর ও ভগবানের কাছে প্রার্থনা করেছে, চিত্ত শুদ্ধ নয়, অশুদ্ধভাবে প্রার্থনা করেছে যে হে ভগবান আমাকে এমন একটা চাকরি দাও, আমি তো পড়াশোনা করছি, বিরাট অফিসার বানিয়ে দিবে, আর আমার আন্ডারে হাজার হাজার লোক কাজ করবে, আর যাবার সময় অফিস থেকে যাওয়ার সময় আমাকে যা করবে আমাকে দিয়ে যাবে। ভগবান ওকেও বলেছে তথাস্তু। ও চাকরি পেয়েছিল, স্পেশাল চাকরি। শুনতে চান? তো ভগবান বলছে না যে যে যথামাং প্রপদ্যন্তে স্তং তথাইব ভজাম্যহম, ওকেও চাকরি দিয়েছে, সমস্ত নিজ নিজ কাজ করে যাবার সময় ওকে দিয়ে যায়। তো ওকে চাকরিটা কোথায় দিয়েছে? সুলভ সুলভ শৌচালয়। সুলভ শৌচালয়ে নিজে নিজে কাজ করে, যাবার সময় টাকা দিয়ে যায়। বুঝতে পারছেন? এই চেতনা শুদ্ধ না হলে ভগবানের প্রার্থনা করলে বিপদে পড়বেন। তাই ভগবানের কাছে কোনো কিছু চাইতে নেই, ভগবানের কাছে তাকে পূজা করার প্রার্থনা, যে প্রভু তোমার আরাধনা করব, তুমি শক্তি দাও। বা জগন্নাথের কাছে এটাই প্রার্থনা করতে, হে প্রভু তোমার যেন সবসময় পূজা করতে পারি, এটাই প্রার্থনা করতে হবে, তাহলেই সফল হবে, ভগবান মঞ্জুর করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।